শীত বা গরম কোনোটাই অতিরিক্ত ভালো লাগে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে এত সুন্দর একটা পরিবেশ করে দিলেন, লা ইয়ারাউনা ফিহা শামসা ওয়ালা জামহারিরা। আল্লাহ বললেন শীতও নয় গরমও নয়, এই দুইটার মাঝখানে চমৎকার একটা পরিবেশ আমি জান্নাতে তোমাদের জন্য করে দিয়েছি। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন শীতে যেন কষ্ট না পায়, আবার প্রচন্ড গরমের কারণেও যেন মানুষ কষ্ট না পায়, এই জন্য শীত এবং গরমের মাঝখানে লা ইয়ারাউনা ফিহা শামসাও ওয়ালা জামহারিরা, সুন্দর নাতিশীতোষ্ণ একটা আবহাওয়া জান্নাতের মধ্যে দিয়ে দিলেন কে? এত সুন্দর চমৎকার একটা পরিবেশ তৈরি করে দিলেন। মানুষগুলো যাওয়ার সাথে সাথে জান্নাতের আবহাওয়া দেখে তারা খুবই খুশি হয়ে যাবে, চারদিকে তাকাতে থাকবে, ছোটাছুটি করতে থাকবে, খাওয়া দাওয়া শুরু করে দিবে, বিভিন্ন রকম ফল খেতে থাকবে। খেতে খেতে যখন দুনিয়ার মতো ফল তাদের চোখের সামনে চলে আসবে, কমলা চলে আসবে, কলা চলে আসবে, এরপরে জান্নাতীরা বলবেন কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা ক্বালু হাযাল্লাযী রুযিকুনা মিন ক্বাবলু। আল্লাহ বলে, জান্নাতীরা বলবে কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা, এই ফলগুলো তো দুনিয়ায় আমরা খাইছি, কলা খান না? কলা খান, আপেল, মালটা এগুলো খাইছি দুনিয়ায়, কমলা খাইছি দুনিয়ায়, আবার কমলা দিছেন কেন, কলা দিছেন কেন, এগুলো তো দুনিয়াতে খাইছি, এইগুলো খাবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন খাও, দুনিয়ার কলা খেয়েছো, কলার ছোলাগুলো ছিলে ছিলে ফালাই দেওয়া লাগছে, ঠিক কিনা বলেন? আল্লাহ বললেন জান্নাতের কলা খাও, কলা সুস্বাদু, এবং কলার ছোলা খাও আরো সুস্বাদু। সুবহানাল্লাহ। এরপরে জান্নাতের কমলা, দুনিয়ার কমলা খাইলে দুনিয়ার কমলার ছোলাগুলো ফেলে দিতে হয়। মানুষ শুধু কমলার ছোলাগুলো ফেলে দিয়ে কমলার ভিতরে যা থাকে সেই জিনিসগুলো খায়, কমলার বিচি ফেলতে হয়, ছোলা ফেলতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু। আল্লাহ বললেন পূর্বে যা খেয়েছো ওই কমলা আর এই কমলা একরকম নয়, কমলা খাও, কমলার ছোলা খাও এবং কমলার বিচি খাও, প্রত্যেকটার আলাদা আলাদা স্বাদ আমি আল্লাহ দিয়েছি। কোন সুবহানাল্লাহ। ছোলার একরকম স্বাদ, বিচির একরকম স্বাদ, আর কমলা মূল যে কমলা সেটার আর এক রকম স্বাদ। দুনিয়ার কমলার স্বাদ আর জান্নাতের কমলার স্বাদ একরকম না। আবার কলার ক্ষেত্রে কলার একরকম স্বাদ, কলার ছোলার আর এক রকম স্বাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই পরিবেশ করে রেখেছে আল্লাহ। মানুষ খাওয়া দাওয়া শুরু করে দিবে। এরপরে বিভিন্ন রকম শরাব, ঝর্ণা থেকে বিভিন্ন রকম শরাব পান করতে থাকবে। জান্নাতের মধ্যে ঝর্ণা থাকবে চারটা স্পেশাল ঝর্ণা, বিভিন্ন ঝর্ণা থাকবে, এর মধ্যে চারটা স্পেশাল ঝর্ণা। এই চারটা স্পেশাল ঝর্ণার মধ্যে একটা হলো পানির ঝর্ণা, বিশুদ্ধ পানির ঝর্ণা। দ্বিতীয় নাম্বার হলো দুধের ঝর্ণা। তৃতীয় নাম্বার হলো মধুর ঝর্ণা। আর চার নাম্বার হলো মদের ঝর্ণা। এই চারটা স্পেশাল ঝর্ণা মানুষের জন্য রেখেছেন আল্লাহ। আর মদের ঝর্ণার মধ্যে বিভিন্ন রকম ফ্লেভার থাকবে। খিতামুহু মিস্ক, মিস্কের ফ্লেভার দেওয়া। মিজাজুহু কাফুরা, কর্পূরের ফ্লেভার দেওয়া। জানজাবিল, আদার ফ্লেভার দেওয়া। এই বিভিন্ন রকম ফ্লেভার দেওয়া মদের ঝর্ণা থাকবে, মধুর ঝর্ণা থাকবে, সিল্ক নেকটার, জান্নাতের সুন্দর সুন্দর ফুল দিয়ে মধু বানায় আল্লাহ জান্নাতীদের জন্য রেখেছে। কোন সুবহানাল্লাহ। আপনি যাই খাবেন জান্নাতের মধ্যে কোনোটাই দুনিয়ার সাদৃশ্য নয়। দেখতে দুনিয়ার সাদৃশ্য মনে হলেও তার স্বাদ স্পেশাল, সুবহানাল্লাহ। এই মানুষের ছোট্ট জিহ্বা, এই জিহ্বার মধ্যে আপনি পালং শাক খাইলে পালং শাকের স্বাদ লাগবে একরকম, পুঁই শাক খাইলে পুঁই শাকের স্বাদ একরকম, আবার গরুর মাংসের স্বাদ একরকম, মুরগির মাংসের স্বাদ একরকম। এই ছোট্ট একটা জিহ্বার মধ্যে হাজার রকম স্বাদ। যত খাবার খাবেন প্রত্যেকটা খাবারের আলাদা আলাদা স্বাদ। এই ব্যবস্থা যিনি করেছেন তিনি কি পারেন না যে একটা কলার মধ্যে, একটা কমলার মধ্যে বিভিন্ন রকম স্বাদ দিতে? তিনি কি পারেন না? অবশ্যই পারেন, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। এই জন্য তিনি বললেন, কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু। ইতিপূর্বে যে ফলগুলো খেয়েছো, যে ফল ফলাদি তোমরা খাইছো, ওই ফলের স্বাদ আর এই ফলের স্বাদ এক না। খায়া দেখো, কলার স্বাদ একরকম, কলার ছোলার স্বাদ একরকম, কমলার স্বাদ একরকম, কমলার বিচির স্বাদ একরকম, ছোলার স্বাদ একরকম। এরকম বিভিন্ন রকম খাবার মানুষের সামনে আসা আনবে। আর বিভিন্ন রকম ঝর্ণা থাকবে, স্পেশাল ঝর্ণা, মদের ঝর্ণা, সেখান থেকে বিভিন্ন ফ্লেভার বের হবে, এক একটার এক এক রকম ফ্লেভার, যার যত ইচ্ছা খেতে পারবে। উকুলুহা দাইম, টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টা শুধু খেতেই থাকবে, খেতেই থাকবে, কোনো নিষেধ করা হবে না। সুবহানাল্লাহ, কোনো নিষেধ নাই, কোনো বাধা নাই। আবার একটু বেশি খাইলে আপনার শরীর যে মোটা হয়ে যাবে, চর্বি হয়ে যাবে, তাড়াতাড়ি মারা যাবেন, এই ভয়ও নাই। এই ভয় আছে কি? দুনিয়াতে কোটি কোটি টাকার মালিক হইলেও ডাক্তাররা রুজি কন্ট্রোল করে দেয়, প্রেসক্রিপশনে লিখে দিবে সকালে একটা রুটি, রাতে একটা রুটি, দুপুরে খাওয়াই যাবে না। আছে না নাই? এই ঝামেলা আছে দুনিয়াতে। ভালো মন্দ খাবার খাওয়ার সামর্থ্য আপনার আছে, কোটি কোটি টাকা আছে, কিন্তু আপনি খেতে পারছেন না, আপনার রুজিটাকে কন্ট্রোল করে দিয়েছেন। ডাক্তার লিখে দিল এর বেশি খাইতে পারবা না, খাইলেই তাড়াতাড়ি মরবা।
এই ভয় কি জান্নাতে আছে? জান্নাতে এই ভয় নাই, কোপায় ফেলবে জান্নাতীরা, খাবে আর খাবে। উকুলুহা দাইম, আল্লাহ বললেন টোয়েন্টি ফোর আওয়ার্স খাবে, চব্বিশ ঘন্টা খাবে, যখন মনে চায় তখন খাবে, আবার হজম হইতেও সময় লাগবে না। কঠিন হারে খাইলেন, একটা ঢেকুর দিবেন, এই ঢেকুর দেওয়ার সাথে সাথে হজম হয়ে যাবে, আর ঢেকুরের বাজে কোনো গন্ধ বের হবে না, মেশক এবং আম্বারের গন্ধ, সুগন্ধ ঢেকুর থেকে বের হবে। কোন সুবহানাল্লাহ। আপনার শরীর থেকে কোনো বাই আসবে না, পেশাব আসবে না, পায়খানা আসবে না, খাবার হজম হতে সময় লাগবে না, শুধু একটা তৃপ্তির একটা ঢেকুর দিবেন। এই ঢেকুরের দুনিয়ার যে পেস পান্তা খাইলে এরকম বিশ্রী একটা গন্ধ আসে, যে খাবার খাইবেন সেরকম ঢেকুর দিলে গন্ধ আসে, জান্নাতের মধ্যে তা আসবে না। জান্নাতের মধ্যে মানুষের ঢেকুর থেকে মেশ এবং আম্বারের সবচেয়ে সুগন্ধি সুন্দর একটা ঘ্রাণ আসবে। এই জন্য ঢেকুর দিতেও বা ঢেকুর শুনেও কেউ মন খারাপ করবে না বা কারো কাছে খারাপও লাগবে না। ঢেকুর দিলেও সব শেষ, আবার খাও, এইভাবে খেতে থাকবে জান্নাতীরা। জান্নাতের সমস্ত রকম নাজ নিয়ামত জান্নাতের সামনে দিয়ে জান্নাতীদের সামনে তুলে দেওয়া হলো। এরপরে জান্নাতের আবহাওয়া সম্পর্কে আমি আপনাদেরকে বললাম, লা ইয়ারাউনা ফিহা শামসা ওয়ালা জামহারিরা, সেখানে আবহাওয়া থাকবে ঠান্ডাও না গরমও না, দুইটার মাঝখানে নাতিশীতোষ্ণ সুন্দর একটা আবহাওয়া জান্নাতে থাকবে। এরপরে জান্নাতের খাবারের কথা বললাম। এই সব খাবারের পরে, এই সব ঝর্ণার পরে একটা স্পেশাল ঝর্ণা মানুষের জন্য রেখেছে আল্লাহ, সেই ঝর্ণার নাম হলো কাউসার। জোরে বলেন কি নাম? ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ বললেন, হে নবী, আমি তোমাকে কাউসার দান করেছি, নিশ্চয় আমি তোমাকে কাউসার দান করেছি। এই কাউসার, কাউসারের পানি এতটা মিষ্টি, আহলা মিনাল আসাল, মধুর চাইতেও মিষ্টি। কোন সুবহানাল্লাহ। আবিয়াদু মিনাল লাবান, দুধের চাইতেও সাদা। আবরাদু মিনাস সাজ, এই কাউসারের পানি বরফের চাইতেও ঠান্ডা। খাইলেন, খাওয়ার সাথে সাথে আপনি পানি পান করার পর থেকে আপনার আজীবন আর লাম ইয়াজমা আবাদা, আর কখনো পিপাসা লাগবে না। কোন সুবহানাল্লাহ। ওই কাউসারের পানি যেন আল্লাহ আমাদের সকলের তাকদীরে নসিব করে, আমরা পড়ি আমিন। আল্লাহ এত সুন্দর ব্যবস্থা করে রেখেছেন, সব কিছুর পরে একটা স্পেশাল জিনিস রেখেছেন, সব দিয়ে দিবেন। এখন বিষয়টা হলো এরকম, আল্লাহ বলছেন জান্নাতের মধ্যে মানুষের নিত্য নতুন আকাঙ্ক্ষা থাকবে, নিত্য নতুন জিনিস পাবে, সব যদি দিয়ে দেয় তারপরেও মানুষ সব তো শেষ হয়ে গেল, খেলা তো শেষ হয়ে গেল। আসলে খেলা শেষ হবে না, আল্লাহ তারপরেও মানুষ কল্পনাও করতে পারবে না এরকম একটা নতুন জিনিস আল্লাহ দিবেন। এক সবকিছু পেয়ে পেয়ে সবাই তৃপ্তি হয়ে গেছে, সবার কলিজা ঠান্ডা হয়ে গেছে, মনে হচ্ছে আর এর চেয়ে ভালো কিছু হতেই পারে না। এরপরে আল্লাহ স্পেশাল একটা জিনিস তার মধ্যে আবার নিয়ে আসবেন, এরকম নতুন নতুন ইভেন্ট করবেন আল্লাহ জান্নাতীদের জন্য। এর মধ্যে আর একটা জিনিস বাদ পড়ে গেল, সেটা হলো দুনিয়াতে মানুষ মার্কেট করতে পছন্দ করে, ভালো ভালো কাপড় চোপড় পরতে পছন্দ করে। জান্নাতে বুঝি মার্কেট নাই? আছে নাকি? আছে। আমরা কোরআন হাদিস চর্চা করি না, পড়ি না, এই জন্য আমরা জানি না। সহিহ বুখারীর বর্ণনা, ইয়াউমাল জুমআতি ইলা সুকান, প্রতি শুক্রবারে মার্কেটের দিকে মানুষগুলো ধেয়ে ধেয়ে সুন্দর জান্নাতের যে মার্কেট আছে সেই মার্কেট মার্কেটে মানুষ ইচ্ছা মতো পোশাক কেনার জন্য মার্কেটে যাবে। কোন সুবহানাল্লাহ। আপনার স্ত্রীকে যদি আপনি রানার প্লাজায় নিয়ে ছেড়ে দেন তাহলে কি করবে আপনি একটু মনে মনে কল্পনা করে নেন। রানার প্লাজায় ছেড়ে দিয়ে বললেন যা ইচ্ছা তোমার নাও, সব কিছু তোমার মালিকানা দিন। এইভাবে যদি ছেড়ে দেন আপনার স্ত্রী তার ইচ্ছা মতো মার্কেট করবে। মহিলাদের গহনা অর্নামেন্টস এগুলোর প্রতি বেশি শখ থাকে, তাদের ইচ্ছা মতো তারা মার্কেট করতে পারবে, যা চাইবে তাই নিতে পারবে, কোনো টাকা দেওয়া লাগবে টাকা লাগবে না, যে পোশাক ইচ্ছা সেই পোশাক নিবে। ওই মার্কেটটা কেমন? ওই মার্কেটটা কি আমাদের এই আপনাদের এই যে পাশেই বগুড়া নিউ মার্কেটের মতো হবে নাকি রানার প্লাজার মতো হবে? দুনিয়ার কোন মার্কেট, সকল মার্কেট বিক্রি করে দিলে জান্নাতের মার্কেটের গেটের একটা ইটের দাম হবে না। সুবহানাল্লাহ। এত সুন্দর একটা মার্কেটের মধ্যে ছেড়ে দেওয়া হবে মহিলাদের, পুরুষদের, মহিলাদের। পুরুষদের জন্য থাকবে খুদরাম মিন সুন্দুস ওয়া ইস্তাবরাকিম মুত্তাকিনা ফিহা আলাল আরাইকি নিয়ামাস সাওয়াব। পুরুষদের জন্য রেশম এবং সিল্কের কাপড় দিয়ে সবুজ মিহি কালারের ড্রেস বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পুরুষদের জন্য হারাম করেছেন। কোন পুরুষের রেশম এবং সিল্কের কাপড় পরা পুরুষদের জন্য হারাম। আর এই সিল্ক এবং উন্নত মানের রেশমের কাপড় দিয়ে প্রত্যেকটা জান্নাতীকে আল্লাহ স্পেশাল ভাবে জান্নাতের পোশাক বানায় দিবেন, সবুজ কালারের, মিহি কালারের। আহলুল জান্নাতি জুরদা ওয়া মুরদা, তাদের কোনো দাড়ি থাকবে না, কারণ তাদের কোনো মোচ থাকবে না। কোন সুবহানাল্লাহ। দুনিয়াতে সুন্নতটা নিয়ে যারা ঘুরে বেড়ান, দাড়িগুলো নিয়ে, এই দাড়িগুলো নিয়ে ঘুরে বেড়ানোর কারণে আল্লাহ খুশি হয়ে কিয়ামতের দিন জান্নাতে দেওয়ার পরে আপনাকে এমন স্মার্ট বানিয়ে দিবেন, দাড়িও রাখা লাগবে না, মোছও রাখা লাগবে না, মোচ থাকবে, গায়ের পশম থাকবে না। এই যে গায়ে অনেক সময় অবাঞ্ছিত পশম হয়, এই গায়ের কোনো পশম থাকবে না, দাড়ি থাকবে না, আপনার কোনো নিয়ম কানুন থাকবে না, কোনো বাধা থাকবে না। ও আবনাউ সালাসু ওয়া সালাসু, এক এক বর্ণনা এসেছে তিরিশ, অন্য বর্ণনা এসেছে তেত্রিশ। তিরিশ অথবা তেত্রিশ বছরের বয়স করে আপনাকে জান্নাতে দিবে। কোন সুবহানাল্লাহ। সামনের কাতারে যারা মুরব্বী বাবাজিরা আছেন, ওই যে যৌবনকালে তিরিশ বছরে যা করেছেন, এখন কি ওইগুলো করতে পারেন আপনারা? মনে চায় কি আর? চায় না, ভালো লাগে না। এই বুড়া মানুষকে জান্নাতে দিয়ে আল্লাহ কি করবেন? আপনার তো স্বাদ আহ্লাদি নাই, যারা বেশি বুড়ো হয়ে গেছেন তাদের তো শখ নাই, স্বাদ আহ্লাদ নাই, তাহলে জান্নাতে যা কি করবেন? এই জন্য আল্লাহ প্রত্যেকটা বৃদ্ধ ছোট বড় সবাইকে এক যুবক বানিয়ে তেত্রিশ অথবা তিরিশ, দুইটা বর্ণনা এসেছে, মানে তাগড়া যুবক, যে সময় জীবনটাকে উপভোগ করে মানুষ, এই তেত্রিশ অথবা তিরিশ বছরের বয়স করে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিবে। এবং জান্নাতে দেওয়ার পরে একটা গ্যারান্টি থাকবে, তখন আর কখনো বুড়া হওয়া লাগবে না। কারণ সুবহানাল্লাহ, কি অনন্তকাল সুখের ব্যবস্থা আল্লাহ করলেন। ওইটার দিকে কর্ণপাত করছি না আমরা। আমরা দুনিয়াতে এই সামান্য দুনিয়ার বিলাসিতা, দুনিয়ার মোজমাস্তি নিয়ে আমরা পাগল হয়ে গেছি। আল্লাহ এত সুন্দর ব্যবস্থা করেছেন, মার্কেট করতে পারবে, যার যা ইচ্ছা তাই করতে পারবে। মহিলাদের যেহেতু মার্কেট করার শখ বেশি, তারা থাকবে বেশিরভাগ মার্কেট নিয়ে। আর পুরুষদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতু ওয়া হুম ফিহা খালিদুন, তাদের জন্য সুন্দর সুন্দর নারীদের ব্যবস্থা করে রেখেছেন কে? এত সুন্দর নারী, তাদের মুখের এক ফোঁটা থুতু যদি দুনিয়ার জমিনে পড়ে যেত, তামাম পৃথিবীর সব পানিগুলো মিষ্টি হয়ে যেত। সুবহানাল্লাহ। দুনিয়ার সকিনা জরিনাকে দেখে আপনার মনের মধ্যে কি না চায়? সকিনা, জরিনা, ক্যাটরিনা, এগুলো আছে না নাই? যুবক ভাইরা আছে এগুলো? আছে না? সারা পৃথিবী ধরে ছেয়ে গেছে। এক রাষ্ট্রের মানুষ দেখে অন্য রাষ্ট্র থেকে পাগল হয়ে যায়, তাকে টাকা পাঠায়, তাদের জন্য ছবি দেখার জন্য, তাদের সিনেমা দেখার জন্য টাকা খরচ করে। এবং আমি একটা নিউজ দেখেছিলাম অনেকদিন আগে, একজন মহিলা শিল্পীর গায়ের পোশাক নিলাম উঠেছিল, সেই পোশাক কেনার জন্য কোটি কোটি ডলার যুবকেরা দিল। তাকে ছুঁইতে পারবে না, দেখতে পারবে না, স্পর্শ করতে পারবে না, তার গায়ের পোশাক নিলামে উঠেছে, সেইটা কেনার জন্য শত শত কোটি ডলার খরচ করছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা কি জন্য করছে? তাকে তার খুব ভালো লাগে। এই দুনিয়ার সমস্ত নারীগুলো এক জায়গায় করে, সব নারীর সৌন্দর্য এক জায়গায় করে যদি জান্নাতের কোন রমণীর সাথে তুলনা করা হয়, জান্নাতের মহিলাদের যে পায়ের নখ আছে, নখের যে চারা, আঙ্গুলের যে চারা আছে, নখ আছে, এইটার যে যদি ময়লা হয়, ওই ময়লার মতো ফর্সা হবে না। সুবহানাল্লাহ। তাদের শরীর ভেদ করে, তাদের চামড়া ভেদ করে, তাদের মাংস মাংস ভেদ করে, তাদের অস্থিমজ্জা, এরপরে হাড়ের মধ্যে থেকে যে ক্যালসিয়াম অস্থিমজ্জা আছে সেইটা যে নড়াচড়া করছে, ওইটা পর্যন্ত দেখা যাবে, এতটা ফর্সা তারা তখন। সুবহানাল্লাহ।
এটা হলো তাদের ফর্সার বর্ণনা। এরপরে দুনিয়ায় যত সৌন্দর্য আপনি কখনো দেখেন নাই। আমি যে শুরুতেই বলেছি, আল্লাহ বলেছেন ওয়ালা খতারা আলা কলবি বাশার, তোমাদের অন্তর দিয়ে তোমরা কল্পনাও করতে পারবে না যে আসলে জান্নাত কত সুন্দর। দুনিয়ার কোনো মানুষ চিন্তাও করতে পারবে না। ওয়ালা খতারা আলা কলবি বাশার, একটা বাইন্ডিং দিয়ে দিয়েছে, অন্তর দিয়ে চিন্তা করেও শেষ করতে পারবে না। তাহলে ওই হুরের বর্ণনা, জান্নাতের নিয়ামতের বর্ণনা আমার মতো হুজুর, সারা দুনিয়ার সকল হুজুর মিলেও জান্নাতের সম্পূর্ণ বর্ণনা দেওয়া সম্ভব নয়। তাই যতটুকু বলছি, এখন ইচ্ছা করতেছে না জান্নাতে যাইতে? কি ভাই, ইচ্ছা করছে না আপনাদের? এই জন্য যুবক ভাইয়েরা যারা আছেন, এই যে সখিনা, জরিনা, ক্যাটরিনা স্কুল কলেজের, এই যে আমাদের এখানে কলেজ আছে, সুবিল উচ্চ বিদ্যালয় আছে, যেহেতু আমি এখানকার ইমাম, সেই বদৌলতে আমার দেখার সৌভাগ্য হয়। সোনার টুকরা যুবক ছেলেরা, বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে তোমাদের কি কাজ আছে না নাই? কি করো এখানে তোমরা? এই বালিকা উচ্চ বিদ্যালয়, মহিলা কলেজ, এখানে তো মহিলারা পড়ে। তোমরা পোস্ট পাস নিয়ে বাপের পকেট থেকে টাকা নিয়ে মোটর সাইকেলে তেল তুলে প্রত্যেক দিন এখানে কেন ভিড় জমাও? শুক্রবারে কাউকে দেখা যায় না, যেদিন কলেজ বন্ধ থাকে সেদিন এই গেটে কাউকে দেখা যায় না। ওদের তো কলেজ নাই, মহিলা কলেজে পুরুষরা কি করে? এই যে যুবক ভাইরা, অনুরোধ করছি, পায়ে হাত দিয়ে বলছি, এই দুনিয়াতে এইটা যদি স্যাক্রিফাইস করতে পারো, দুনিয়ার এই জিনিসটা যদি ত্যাগ করতে পারো, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর হুরের ব্যবস্থা করেছেন, যেই হুরদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াকাওয়াইবা তুরাবা, তাদের ডাগর ডাগর চোখ থাকবে। কোন সুবহানাল্লাহ, কোরআনের ভাষা, হুরুন আইন, ডাগর ডাগর চোখ থাকবে। ওয়াকাওয়াইবা তুরাবা, তাদের বয়স হবে কম, এরপর চোখ থাকবে ডাগর ডাগর, কেশ থাকবে লম্বা লম্বা। আর তাদের চেহারার বর্ণনা কি দেব? মুখের এক ফোঁটা থুতু ফেললে যদি জমিনের সব পানি মিষ্টি হয়ে যায়, তাহলে তাদের সৌন্দর্য কতটা বেশি পরিমাণের হতে পারে। দুনিয়ার আপনি যাকে বেশি ভালোবাসেন সবচেয়ে, মুরব্বী বাবাজিরা রাগ করবেন না, মানুষকে বোঝানোর জন্য আমার যুবক ভাইদের উদ্দেশ্যে আমি এই কথাগুলো বলছি, তাদের অন্তরে যেন এই কথাটা আসলে তারা যেন রিয়েলাইজ করতে পারে আমরা কি করছি। তুমি যাকে সবচেয়ে বেশি পছন্দ করো, সেই মেয়ে যদি তোমাকে গ্লাসের মধ্যে এক ফোঁটা থুতু ফেলে দেয়, সেই পানি তুমি খাবে না। কিন্তু জান্নাতে বর্ণ, হাদিসের বর্ণনা এসেছে, জান্নাতি রমণীদের মুখের থুতু যদি জমিনে পড়ে যেত, সারা পৃথিবীর পানি শুদ্ধ মিষ্টি হয়ে যেত। সুবহানাল্লাহ। সেই হুর তোমাদের জন্য আল্লাহ বানিয়ে রেখেছেন। They are waiting for you, শুধু তোমার জন্যই তারা অপেক্ষা করছে। তুমি সুবিল উচ্চ বিদ্যালয় আর মহিলা কলেজের গেটের সামনে দাঁড়ায়া ওই সুযোগটা হাতছাড়া করছো। তুমি আসলে বোকা। এই সৌন্দর্য কিছুই নয় ভাইয়েরা। আমি আপনাদেরকে, যারা শুরুতে আসেন নাই তারা আমার আলোচনা সম্পূর্ণ বুঝতে পারবেন না। কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা। বললাম না যে দুনিয়ার ফল কলা দিলে আর কমলা দিলে মানুষ বলবে আল্লাহ এই ফল তো খাইছি, তখন আল্লাহ বলবে ক্বালু হাযাল্লাযী রুজিকনা মিন ক্বাবলু, ওই দুনিয়ার কমলা আর কলার মতো এই জান্নাতের কলা আর কমলা না। ঠিক ওই দুনিয়ার নারীদের মতো জান্নাতের নারীরা নয়, জান্নাতের নারীরা অতুলনীয়, তাদের কোনো তুলনা হয় না। কোন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে আরো বললেন, লাম্মা খালাকাল্লাহু আদামা ওয়া কানা তুলুহু সিত্তুনা জিরাআন। প্রত্যেকটা মানুষ যখন জান্নাতে যাবে, এই জান্নাতে যাওয়ার পর প্রত্যেকটা মানুষের উচ্চতা হবে ষাট হাত। কয় হাত হবে? কয় হাত হবে? ষাট হাত। আদমকে আল্লাহ কয় হাত বানাইছিলেন? ষাট হাত। আপনার সাইজ এখন সাড়ে তিন হাত, জান্নাতে গেলে সাড়ে তিন হাত থাকবে না। যদি সাড়ে তিন হাত থাকে তাহলে জান্নাতের হুরেরা হবে হলো ষাট হাত। ষাট হাত একটা হুর, আপনার স্ত্রী ষাট হাত, আপনি সাড়ে তিন হাত হাত, তাহলে আপনাকে পকেটে নিয়ে ঘোরা ছাড়া তো আর কোনো কাজ থাকবে না। সাড়ে তিন হাত, আর হুরেরা থাকবে কয় হাত? ষাট হাত। এখন আপনার উচ্চতা যদি সাড়ে তিন হাত হয় তাহলে হুরেরা আপনাকে আদর সোহাগ আর কি করবে, পুতুলের মতো বড় জোর পকেটে করে নিয়ে ঘুরতে পারবে, এর বাইরে আর কিছু করতে পারবে না। এই জন্য আল্লাহ প্রথমেও যেমন লাম্মা খালাকাল্লাহু আদামা ওয়া কানা তুলু সিত্তুনা জিরাআন, ষাট হাত করে আদমকে বানাইছিলেন। জান্নাতে যাওয়ার সাথে সাথে আল্লাহ তাদেরকে ষাট হাত করে বানাবেন। আহলুল জান্নাতি সুরদা ওয়া মুরদা, মোষ থাকবে না, দাড়ি থাকবে না, পশম থাকবে না, অবাঞ্ছিত লোম থাকবে না শরীরে। ও আবনাউ সালাসু ওয়া সালাসুন, তিরিশ অথবা তেত্রিশ বছরের বয়সের হবে, তাগড়া যুবক, জীবনটাকে যেন উপভোগ করতে পারে এরকম একটা পরিস্থিতিতে নিয়ে আপনাকে আল্লাহ জান্নাতের মধ্যে ফেলে দিলেন, আর জান্নাতের সব নাজ নিয়ামত দিয়ে আপনাকে ধন্য করে দিলেন। এখন এইগুলো মানুষ পেয়ে যাওয়ার পরে মানুষ মনে করবে এর চাইতে আর খুশি তো হয় না, মানুষের কিন্তু তৃপ্তি হয়ে যাবে, প্রায় সব পেয়ে গেছে, ভালো ভালো খাবার দাবার। গত দুই জুমা হলো কিন্তু আমি এই জান্নাতের বর্ণনা দিচ্ছি, প্রত্যেকটা জিনিসের বর্ণনাই আমি কোরআন থেকে দিয়েছি, কোরআনের বাইরে একটা কথাও বলি নাই। কি খাবেন, কি পোশাক পরবেন, কি আবহাওয়া থাকবে জান্নাতে, বলি না এগুলো। কোনোটা যদি বাদ পড়ে আপনারা আমাকে মনে মনে করাই দিবেন, ওটাও আমি কোরআন থেকে বলতে পারবো। কোরআনে আল্লাহ সব দিয়েছেন। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই, কোনো কিছু আল্লাহ বাদ দেয় নাই। আপনার মনের মধ্যে যে প্রশ্ন আসবে ওই প্রশ্নের উত্তর হাজার বছর আগে আল্লাহ কোরআনে দিয়েছে। কোন সুবহানাল্লাহ। এই জন্য আপনারা প্রশ্ন করবেন, যদি জান্নাতের, আমি জান্নাতের বাসস্থান আবহাওয়া কেমন হবে, লা ইয়ারাউনা ফিহা, শর্টে বলছি যারা পরে আসছেন, লা ইয়ারাউনা ফিহা শামসা ওয়ালা জামহারিরা, জান্নাতের আবহাওয়া হবে নাতিশীতোষ্ণ, গরমও না ঠান্ডাও না। এরপরে জান্নাতের পোশাক, ইয়াউমাল জুমাআতি ইলা সুক, মার্কেট থাকবে, সেখানে মেয়েরা ইচ্ছা মতো মার্কেট করবে। আর পুরুষদের হবে খুদরাম মিন সুন্দুস ওয়া ইস্তাবরাক, মেশ এই সিল্ক এবং আপনার রেশমের কাপড় দিয়ে পুরুষের সবুজ কালারের মিহি কালারের ড্রেস বানানো থাকবে। এটা গেল পোশাক। এরপরে খাবার দাবারের বিভিন্ন বর্ণনা দিয়েছি, পানির ঝর্ণা, দুধের ঝর্ণা, মদের ঝর্ণা, মদের মধ্যে ফ্লেভার, এই কথাগুলো দুই জুমা হলো কিন্তু আলোচনা হচ্ছে। অনেকেই গত জুমায় আসেন নাই বা পরে আসছেন আজকে বা গত জুমায়, এই জন্য আমি সংক্ষেপের এক মিনিট সব কিছু বললাম। অর্থাৎ জান্নাতে আপনি ঢোকার পর থেকে আপনাকে আল্লাহ কিভাবে ঢোকালো, গেটে আপনাকে কি মেহমানদারি করালো, ভিতরে গিয়ে কি খাবার দিল, প্রথম খাবারটা কি হবে, প্রথম পানীয়টা কি হবে, সব কিছুই আমি কোরআন থেকে বলেছি। প্রথম খাবার হবে মাছের ভুনা কলিজা। এইভাবে আস্তে আস্তে ধারাবাহিকভাবে আমি সব বলেছি। এরপরও যদি কোনো কিছু বাদ পড়ে যায় আপনারা আমাকে বলবেন। আমি আলোচনার পর যারা বিয়ে করেছেন তারা এটা বলতে পারবেন। নতুন বিয়ে করার পর প্রথম কিন্তু স্বামী স্ত্রী দুজনেই লজ্জা পায়। স্ত্রী নতুন বউটা লজ্জা পায়, চোখ তুলে তাকাতে পারে না। এটা আমরা দুনিয়ায় দেখতে পাই। কিন্তু কোরআনের ভাষা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে হুরদের ব্যাপারে যখন কথা বলছেন সূরা আর রহমানের মধ্যে গিয়ে বলছেন যে তারা চোখ তুলে তাকাতে পারবে না, তারা লজ্জায় তোমাদের দিকে তারা চোখ তুলে তাকাবে না, লজ্জায়। এখানে তাই ভয়ের কথা বলে নাই, লজ্জায়। এখন একজন স্ত্রী কখন তার স্বামীকে লজ্জা পায়? দশ বছর যারা সংসার করেছেন, অভিজ্ঞতা যাদের আছে, এখন কি আপনার বউ আপনাকে লজ্জা পায়? কি বলছেন না ভাই, কথা বলছেন না কেন? দশ বছর সংসারের পর লজ্জা পায় কি? কিন্তু যখন আপনার এই স্ত্রী দুই দিন তিন দিন পর যখন আপনি নতুন বিয়ে করেন, তখন কিন্তু আপনার দিকে শরম করতো, লজ্জা করতো, ঠিক কিনা বলেন? আল্লাহ কোরআনের মধ্যে বললেন যে তোমার স্ত্রীরা তোমাকে দেখে চোখ তুলে তাকাবে না, শরম করবে, লজ্জা করবে। এর মানে হলো, এই ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম লিখেছেন যে আল্লাহ প্রত্যেক বার তুমি এক জায়গায় গেলা, তোমার স্ত্রীর সাথে তুমি থাকলা, স্ত্রীর সাথে সময় কাটানোর পর তুমি মার্কেটে গেছো, বাজারে গেছো, যেখানেই গেছো, চোখের আড়াল হওয়ার পর তোমার স্ত্রীকে আল্লাহ নতুন রূপে সাজায়া আবার আবার নতুন বউ বানায় দিবে। আবার যখন তুমি তোমার বউয়ের কাছে আসবে, আবার তোমাকে প্রথমবারের মতো ইনট্যাক্ট নতুন এবং নতুন বউ মনে হবে। সুবহানাল্লাহ। এবং প্রথমবার যে সুন্দর লাগছিল তোমার কাছে, এরপরে দ্বিতীয়বার এর চেয়ে আরো বেশি সুন্দর লাগবে। এই এর মানে এই নয় যে পুরুষদের সৌন্দর্য থাকবে না। পুরুষরা মার্কেটে গেলে, বাজারে গেলে, বাইরে গেলে স্ত্রীরা যখন স্ত্রীদের কাছে ফিরে আসবে, স্ত্রীরা বলবে আল্লাহর কসম আপনাকে আগের চাইতে আরো বেশি সুন্দর লাগতেছে। কোন সুবহানাল্লাহ। এর মানে হলো কোন সময় নতুনত্ব ফুরাবে না জান্নাতে। ওই একই বউ দশ বছর বিশ বছর সংসার করলে পুরাতন পুরাতন মনে হয়, ও জান্নাতে এরকম না। আপনি একবার চোখের আড়াল হবে আপনার স্ত্রী, পরের বার আসবেন, তখন আপনার স্ত্রীকে আপনি আবার নতুন রূপে, নতুন রকম, নতুন ভাবে দেখতে পারবেন। তার সৌন্দর্য আগে যা ছিল তার চেয়ে আরো বেশি হবে। তাহলে আল্লাহ কি সিস্টেম করে রেখেছেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই বর্ণনাগুলো আল্লাহ দিলেন যাতে মানুষ ওই জান্নাতের আশায়, আর আমার যুবক ভাইয়েরা যাতে ওই হুরদের আশায় এই সুবিল উচ্চ বিদ্যালয়ের গেটে দাঁড়ানো বন্ধ করে দেয়, এই মহিলা কলেজের গেটে যেন দাঁড়ানো বন্ধ করে দেয়। এই মহিলা কলেজের গেটে যুবক ভাইরা কি আর দাঁড়াবেন? দাঁড়াবেন নাকি?
দাঁড়ানোর মানুষ মনে হয় এখানে নাই, আপনি নাই, আপনার বন্ধু বান্ধব আছে, আশেপাশের লোকজন আছে, আপনি চেনেন তাকে, তাদেরকে বুঝাবেন, দাওয়াত দিবেন। যুব শক্তি ইসলামের জন্য প্রয়োজন, তোমরা কোরআনের ছায়াতলে আসো। আল্লাহ তোমাদের ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে। ইসলাম কায়েম করতে যুবকদের শক্তি সবচেয়ে বেশি কাজে লেগেছে। আর যুবকদের, ছোটদের আপনারা বড়রা যারা আছেন তারা অবহেলা করবেন না। হযরত ওমর যখন শাসনের দায়িত্ব পায়, একটা ছোট্ট বাচ্চাকে বলেছিল যে আমাকে কিছু পরামর্শ দাও, আমি রাষ্ট্র কিভাবে পরিচালনা করব। ওই ছোট্ট বাচ্চা বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি এত বিচক্ষণ মানুষ, আপনি আমাদের প্রেসিডেন্ট, আমার মতো একটা ছোট্ট বাচ্চার কাছ থেকে আপনি কি উপদেশ শুনতে চায় চান? তখন বলল, না, তোমার মনে যে উপদেশ আসে তুমি আমাকে একটা নসিহত করো, আমি রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে তোমার নসিহত যেন কাজে লাগাতে পারি। ওই ছোট্ট বালকটি বলেছিল যে ওমর শোনো, যখন তুমি জনগণের কাজ করবে তখন শুধু আল্লাহকে ভয় করবে, আর যখন তুমি আল্লাহকে আল্লাহর কাজ করবে তখন জনগণের পরোয়া করবে না। কারণ সুবহানাল্লাহ। এই পিচ্চির ছেলের এই কথাটার ব্যাখ্যা আপনারা নিজেরা নিজেরা করে নেবেন। যখন জনগণের কাজ করবে তখন ভয় করবে কাকে? আর যখন আল্লাহর কাজ করবে তখন জনগণের জনগণের পরোয়া করা যাবে। এই ছোট্ট একটা উপদেশ, দুই কথার উপদেশ। এই কথার ব্যাখ্যায় তার শাসন ব্যবস্থায় কোনো দুর্নীতি আসতে পারে না। সে বলেছে, যখন তুমি আল্লাহর কাজ করবে তখন মানুষকে, মানুষ কি বললো, খারাপ বললো, চোর বললো, ডাকাত বললো, মৌলবাদী বললো, এইটা তোমার কেয়ার করা যাবে না। আর যখন জনগণের কাজ করবে, এই যে রাস্তাঘাট, এগুলো কিসের কাজ? জনগণের না? কোন নেতা যদি রাস্তার কাজ কাজ করার সময় আল্লাহকে ভয় পায়, সে কি সিট, ইট, বালু, সিমেন্ট, রড এগুলো মেরে খেতে পারবে? রডের বদলে বাঁশ দিতে পারবে? এই সময় আল্লাহকে ভয় করবে। এটা হলো ছোট ছেলের উপদেশ। আমার কথার উদ্দেশ্য এটাই যে আপনারা ছোট বাচ্চা যারা আছে, আপনার ছেলে হোক, আপনার ভাতিজা হোক, তাদেরকে সম্মান দিবেন, তাদের প্রাপ্য সম্মান দিবেন, তাদেরকে কাছে বসাবেন, তাদের সাথে পরামর্শ করবেন। এতে তাদের ভিতর থেকে নতুন নতুন আইডিয়া জেনারেট হবে, তারা নিজেদেরকে একটা কিছু ভাববে। আপনি যখন মূল্য দিবেন না, তারা আস্তে আস্তে খারাপ পথে চলে যাবে। ছোট বাচ্চাদের সবার প্রত্যেক।